প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ কার্যত মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ মামলার ক্ষেত্রে কোর্টের জরুরি তথ্য প্রমাণসহ সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ কার্যত আরও একবার মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ মামলার ক্ষেত্রে আমরা কোর্টের সাইটে চলে যাব এবং অন স্ক্রিনে সবটা দেখে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইট থেকে উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি পার্থ সারথী সেন মহাশয়ের এজলাসে গুরুত্বপূর্ণ মামলা, অবশ্যই স্পেশালি ফিক্সড ম্যাটারে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত নিয়োগ মামলা সম্মানীয় Hafizul Haque and ORS versus the state of West Bengal and ORS। তো এই গুরুত্বপূর্ণ মামলার পরবর্তী যে শুনানির দিনক্ষণ তা আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা 25শে জুন 2025 অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাটারটি কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে সিঙ্গেল বেঞ্চে। সেই দিক থেকে আজকে কোর্টের সাইটে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। যদি কোনো তথ্যাদি উঠে আসে কোর্ট সূত্রে তবে সবটা কিন্তু তুলে ধরবো। আপাতত যে আপডেট স্ট্যাটাস অ্যাফিলিয়েটেড সাইট থেকে উঠে আসলো সেটাই কিন্তু তুলে ধরলাম। নেক্সট হিয়ারিং ডেট শিডিউল কিন্তু আজকের দিনের জন্য রয়েছে, বুঝতেই পারছেন আজকে 25 তারিখ 25শে জুন 2025। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।